পিছু ধ থামে না কখনো। শুধু শক্তি দিয়ে এই দক্ষতাকে জয় করা যায় না। ভালুকের শক্তি বিশাল, তবু পাহাড় তার জন্য এক বিরাট পরীক্ষা। পাহাড়ি ছাগল চলে নিখুঁত ভঙ্গিতে, প্রতিটা পদক্ষেপ হিসেব করে, প্রতিটা নিঃশ্বাসে সাবধানতা। খসখসে পাথরের ওপর সে পা জমিয়ে রাখে, মাংসপেশি টান টান, সামান্য ফসকেও ভারসাম্য রক্ষা করে নেয়। শক্তি আর নিয়ন্ত্রণ দুটোই মিলে তৈরি হয় টিকে থাকার এক শিল্প। ছাগলটি আরও উপরে ওঠে, প্রবৃত্তি তার পথ দেখায়। এখানে অভিজ্ঞতা আর অভিযোজন কাঁচা শক্তিকে হারিয়ে দেয়। বেঁচে থাকা মানে শুধু শক্তি নয়, মানে হলো এই ভূমিকে বোঝা। তার ক্ষুধা তাকে তাড়িয়ে নিয়ে যায় সামনে, ভারী দেহটাকে ঠেলে তোলে খাড়া পাথরে। সংগ্রামের মাঝেও ছাগলটা অনুভব করে পাহাড়ের নড়াচড়া, ভারসাম্য ধরে রাখে। প্রতিটা লাফ, প্রতিটা পা ফেলা হিসেব করে নেয় নিখুঁতভাবে। ধৈর্য আর সতর্কতা কখনো কখনো রাগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। ছাগল পৌঁছে যায় এমন এক প্রান্তে যেখানে অন্য কেউ পৌঁছাতে পারে না। শিকারে নিচে ঘুরে বেড়ায়, হতাশ, ক্লান্ত, আর ছাগলের চটপটে গতির সামনে একেবারে অসহায়। অবশেষে নিরাপদ পাহাড়ি ছাগল থেমে যায়, হাঁপাতে হাঁপাতে নিঃশ্বাস নেয়, চোখ তুলে দূরের দিগন্ত দেখে, তারপর শুরু করে সতর্ক নামা। বিপদ থেকে দূরে নিরাপদ পথ বেছে নেয় সে। এই খাড়া পাহাড় আর মেঘের দুনিয়ায় খাবার অল্প। একটি মা ছাগল তার বাচ্চাদের নিয়ে পার হয় ছুরির ধারের মতো সরু পথ, খাড়া পাথরের দেয়াল, স্মৃতি আর প্রজন্মের পর প্রজন্ম ধরে শেখা নিরাপদ পথ চলার মানচিত্র তাকে চালিয়ে নেয়। যারা প্রজন্ম ধরে এই ঢাল বেয়ে বেঁচে আছে, শুধু তারাই জানে এই পথ। ছোট ছোট খুরের ধাক্কায় জমিন নরম হয়, পাহাড় গড়িয়ে পড়ে, নিচে দেখা যায় অল্প কিছু ঘাস আর নুড়ি পাথর। তখন দূর থেকে ভেসে আসে জলের শব্দ। একটা নদী ঝলমল করছে নিচে, যার তীরে সবুজে ঢাকা জীবন। নিষ্প্রাণ পাথরের মাঝে এতদিন পর এটাই তাদের পুরস্কার। তাদের যাত্রা পেরিয়েছে এমন ভূমি যা অন্যদের কাছে অসম্ভব মনে হয়, কিন্তু পাহাড়ি ছাগলের কাছে সেটাই জীবনযাত্রার ছন্দ। একটা জীবন যা মাধ্যাকর্ষণকে চ্যালেঞ্জ জানিয়ে কাটে, প্রবৃত্তি, ভারসাম্য আর এক অবিচল ইচ্ছাশক্তির ওপর ভর করে। অটুট ইচ্ছাশক্তি নিয়েই তারা সহ্য করে এই উচ্চতার জীবন। নদী ভরে তোলে উপত্যকাকে, গলিত বরফের স্রোত যেন এক বন্যা, পাথর ভেদ করে নিজেদের পথ বানিয়ে নেয়। প্রাপ্তবয়স্ক ছাগলগুলো এই নাচ খুবই ভালো জানে। এক ধাপ এগোয়, তারপর দলনেত্রী বহু বিপদের পথ চলার অভিজ্ঞতায় নিখুঁতভাবে লাফিয়ে পড়ে এক পাথর থেকে আরেক পাথরে। তাদের চলাফেরা তরল আর নিখুঁত, প্রতিটি পাথর পরীক্ষা করে নেয় তারা। তার শক্তি মেপে তবেই দেয় পরের লাফ। স্রোত শক্তিশালী, কিন্তু ছড়িয়ে থাকা বড় বড় পাথরের ফাঁকে তার গতি কিছুটা নরম হয়ে আসে। তারপর আসে এক মা ছাগল আর তার একমাত্র বাচ্চা। মা আত্মবিশ্বাসে এগিয়ে চলে, তার লাফ প্রশস্ত, আর অবতরণ স্থির ও শক্ত। ছোট বাচ্চাটা আমাকে অনুসরণ করার চেষ্টা করে, তার ছোট পা কাঁপছে প্রচেষ্টায়, চোখ স্থির মায়ের ওপর, কিন্তু গতি নির্মম। মা হঠাৎ থেমে যায়, তার দৃষ্টি আটকে যায় সংগ্রামরত ছোট দেহটার ওপর। এক মুহূর্তের জন্য সে শুধু দেখতেই পারে, এখন নদী ঠিক করবে তার সন্তানের ভাগ্য। একটা ভুল সময় লাফ, আর বাচ্চাটির খুর পিছলে যায় ভেজা পাথর থেকে। সে ছিটকে পড়ে প্রবল স্রোতের মধ্যে। নদী তাকে টেনে নেয়, ঘূর্ণায়মান করে নিচে নামিয়ে আনে। তার চিৎকার হারিয়ে যায় গর্জনরত জলের শব্দে। বাচ্চাটা ব্যাকুল হয়ে লাথি মারে, চেষ্টা করে একটা পাথরের ফাঁকে নিজেকে আটকে রাখতে। তার বুক ওঠানামা করছে, স্রোত তার গায়ে আঘাত করছে বারবার, কিন্তু নদীতে নিরাপত্তা নেই, স্থিরতাও নেই। স্রোত যেন নখর মেলে আবার টেনে নিতে চায় নিচে। শেষ শক্তিটুকু জোগাড় করে বাচ্চাটা আবার লাফ দেয়, এইবার এক মরিয়া নিখুঁততায়। শেষ এক ঝাঁপে তার শরীর ছিটকে ওঠে ওপরে। স্রোত তাকে আবার টানতে চায়, কিন্তু প্রবৃত্তি জয়ী হয়। কয়েক মুহূর্ত পর ভিজে কাঁপতে কাঁপতে সে উঠে আসে শক্ত জমিতে, জীবিত। তার মা অপেক্ষা করছে, নীরব, স্থির, ঠোঁটের কাছে দৃশ্যমান নিঃশ্বাস, ঠান্ডা পাহাড়ি বাতাস। এই শিক্ষাটা লেখা থাকে ক্লান্তি আর বেঁচে থাকার ভেতর। এই পাথর আর নদীর জগতে জীবন তাদেরই যারা শেখে স্রোতের বিপরীতে লড়তে। অবিরাম এক লড়াইয়ের মধ্যে বন্দী দুই পরিণত পুরুষ মারখোর মুখোমুখি হয় হিন্দকুশ পর্বতের শীর্ষে। তাদের শিং ঘুরে গিয়ে একে অপরের সঙ্গে আটকে যায়। পাথরের উপত্যকায় প্রতিধ্বনিত হয় বজ্রের মতো এক শব্দ। একটা নির্ভুল পদক্ষেপ মানেই কয়েকশো মিটার নিচে পতন আর সঙ্গে মৃত্যু। এই বুনো ছাগলগুলো পৃথিবীর সবচেয়ে দক্ষ আরোহীদের মধ্যে অন্যতম। তারা বিবর্তনের পথে এমনভাবে গড়ে উঠেছে যে যেখানে অন্য কোনো প্রাণী পৌঁছাতে পারে না, সেখানেই তারা বেঁচে থাকে। তাদের খুর দুভাগে বিভক্ত আর রবারের মতো নরম, যা পাথরের ক্ষুদ্রতম ফাঁকেও লেগে থাকে। তাদের দেয় এমন এক ভারসাম্য যা যেন মাধ্যাকর্ষণকেও অস্বীকার করে। তবুও এমন পারদর্শিতা পুরোপুরি বিপদ দূর করতে পারে না। পুরুষ দুটি সামনের দিকে ধাক্কা দেয়, ঘুরে ঠেলে আঘাত করে। তাদের শক্তিশালী ঘাড় একে অপরের সঙ্গে ধাক্কা খায়। হাড়ের সঙ্গে হাড়ের গর্জন প্রতিধ্বনিত হয় উপত্যকা জুড়ে। পাথর আর ধুলো গড়িয়ে পড়ে ঢাল বেয়ে, হারিয়ে যায় গভীর খাদে। প্রতিটা মৌসুমে এমন লড়াই শুধু এলাকা দখলের জন্য নয়, এগুলো ঠিক করে দেয় কার জিন পরবর্তী প্রজন্মে যাবে এই কঠিন পাহাড়ে। মারখোরদের বিশাল শিং অনেক সময় এক মিটারেরও বেশি লম্বা হয়, একই সঙ্গে অস্ত্র ও গৌরবের প্রতীক। এর ওজন তাদের জন্য এক ভার, কিন্তু সেই ভার তারা বহন করে গর্বে। মাদারিরা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে দেখে। তারা আলপাইন ঘাস চিবোতে চিবোতে তাকিয়ে থাকে এই বিশৃঙ্খলার দিকে। তাদের চোখ স্থির, মনোযোগ সেই সংঘর্ষে। এই উচ্চতায় শক্তি মাপা হয় না কেবল আঘাতের জোরে, বরং টিকে থাকার ইচ্ছায়। যে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারে যখন অন্যজন পড়ে যায়, সেই আসল জয়ী। প্রতিটি আঘাত শুধু শক্তির নয়, নির্ভুলতারও পরীক্ষা। মিনিট গড়িয়ে যায়, ঠান্ডা বাতাসে তাদের শরীর থেকে উঠতে থাকে ধোঁয়ার মতো বাষ্প।
ঘামের গন্ধ মিশে যায় উড়ন্ত ধুলোর সঙ্গে। হঠাৎ একজন পিছলে যায়, কয়েক মিটার নিচে গড়িয়ে পড়ে, তবুও আবার উঠে দাঁড়ায়, নিজের ভারসাম্য ফিরে পায়। গাছের সীমার অনেক ওপরে, যেখানে বাতাস পাতলা আর পাহাড়গুলো দাঁড়িয়ে আছে নিঃশব্দ মহিমায়, সেখানেই চলে এই বেঁচে থাকার অনন্ত দ্বন্দ্ব। মেঘ ভেদ করে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলোর আরেক অধ্যায় টিকে থাকার লড়াইয়ের গল্প। শীতের দিনে আল্পস পর্বতমালা হয়ে ওঠে নীরবতার রাজ্য, যেখানে তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের অনেক নিচে আর বাতাস বয়ে যায় অদৃশ্য ঝড়ের মতো, ছুঁয়ে যায় তুষারে ঢাকা রিজগুলোকে। তবুও এই বরফাচ্ছন্ন মন্দিরের মাঝেও জীবন টিকে থাকে। এখানেই বাস করে প্রকৃতির এক অসাধারণ পর্বতারোহী alpine ibex, ঘন বাদামি লোমে ঢাকা দেহ আর বিশাল বাঁকানো শিং, যা তার বয়স ও মর্যাদার প্রতীক। এই প্রাণীরা এমন এক জীবনধারায় অভ্যস্ত হয়ে উঠেছে যা মাধ্যাকর্ষণ আর যুক্তি দুটোকেই যেন অস্বীকার করে। এই বরফে ঢাকা বন্যতার হৃদয়ে বেঁচে থাকা এক বিস্ময়কর অভিযোজনের নিদর্শন। সবচেয়ে ঠান্ডা মাসগুলোতেও যখন তুষারে ঢেকে দেয় পাহাড়ের ঢাল আর ঘাসপালা লুকিয়ে যায় বরফের নিচে, তখন আইবেক্সরা সরে যায় খাড়া ক্লিফ বা পাথরের ঢালে, যা দেখতে বিপজ্জনক হলেও সেগুলোই তাদের জীবনরেখা। বরফের নিচে তাদের শক্তিশালী পা তাদের ঠেলে তোলে ওপরের দিকে অবিরাম দৃঢ়তায়। তাদের ঘন শীতের লোম তৈরি হয় স্তর স্তর করে, যা শরীরের কাছাকাছি বাতাস আটকে রাখে, তাদের দেয় উষ্ণতা। এমনকি তাপমাত্রা যখন নেমে যায় মাইনাস বিশ ডিগ্রির নিচে। তাদের পাল সাধারণত নেতৃত্ব দেয় এক পরিণত পুরুষ, যার বিশাল শিং অনেক সময় এক মিটারেরও বেশি লম্বা হয়। এই পুরুষগুলো প্রায়ই আলাদা গ্রুপে থাকে, শক্তি সঞ্চয় করে, ধীরে ধীরে আর পরিকল্পিত ভঙ্গিতে লড়াই করে কে হবে দলের প্রভাবশালী সদস্য তা নির্ধারণ করতে। সূর্যের আলো যখন ছুঁয়ে যায় আল্পসের চূড়া, বরফ সোনালি হয়ে ওঠে, আর সেই মুহূর্তে আইবেক্সদের জমাট বাঁধা দুনিয়ায় আসে একটুখানি উষ্ণতা। তাদের খুরি তাদের এই রাজত্বের মূল রহস্য, একটি সত্যিকারের ন্যাচারাল ইঞ্জিনিয়ারিংয়ের অনন্য নিদর্শন। প্রতিটি খুর দুভাগে বিভক্ত, নমনীয় এবং মজবুত, যা এমনকি কয়েক মিলিমিটার চওড়া পাথরের ধারেও ধরে রাখতে পারে তাদের ভারসাম্য। খুরের বাইরের দিক শক্ত, যা স্থিতি দেয়, আর ভেতরের অংশ নরম ও বাঁকানো, যা অসম পাথরের গায়ে নিখুঁতভাবে মিলে যায়। এই চমৎকার গঠন তাদের এমন ভারসাম্য দেয় যার ফলে তারা প্রায় উলম্ব দেওয়ালও পাড়ি দিতে পারে নিখুঁত নির্ভুলতায়, সেখানে যেখানে সামান্য ভুলেও একজন মানুষ নিঃসন্দেহে নিচে পড়ে মৃত্যুবরণ করত। এমন দৃশ্য দেখা মানে প্রকৃতির এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং দেখার মতো, যেখানে জীবন নিজেই এক আশ্চর্য সৃষ্টি। একদম খাড়া পাথরের দেয়াল, যেখানে অসম্ভবকে প্রতিদিনের ঘটনা বানিয়ে ফেলে তারা।
মাধ্যাকর্ষণ, ঠান্ডা আর বাতাস, এই তিন শক্তি গড়েছে পাহাড়কে, আর তাদের শক্তি, ক্ষিপ্রতা আর ইচ্ছাশক্তি গড়ে তুলেছে এই প্রাণীদের জীবনযুদ্ধের রূপ। পাহাড়ের ফাটল আর ঢালের এমন জায়গা যেখানে বাতাস তুষারকে পাতলা করে রাখে, আর কোথাও কোথাও শুকনো ঘাস বা লাইকেন চোখে পড়ে। এমনকি বিশ্রামের সময়েও তারা থাকে একদম প্রান্তে, যেখানে প্রতিটি ক্লিফ, প্রতিটি পাথরের কিনারা হয়তো আশ্রয় দেয়, আবার লুকিয়ে রাখে মৃত্যুর ফাঁদও। একটা টিলাশিলা, হঠাৎ নামা তুষার ধস বা বরফে ঢাকা পিচ্ছিল জায়গা মুহূর্তের মধ্যে বদলে দিতে পারে পুরো জীবন। তবুও তাদের আত্মবিশ্বাস অটল। তাদের চলাফেরার ছন্দ যেন নাচের মতো, যেন পাথর থেকে জন্মেছে সেই তাল। তাদের ভারসাম্য এতটাই নিখুঁত যে তারা প্রায় উলম্ব পাহাড় বেয়ে দৌড়াতে পারে বা কয়েক মিটার চওড়া খাদও লাফিয়ে পেরিয়ে যেতে পারে। এই ক্ষিপ্রতা কোনো প্রদর্শনী নয়, এটাই তাদের বেঁচে থাকার উপায়। প্রতিটি পেশি, প্রতিটি প্রতিক্রিয়া তৈরি করেছে টিকে থাকার জন্য। এমন এক জগৎ যেখানে একটিমাত্র ভুল মানেই শেষ। তাদের শিং শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং জীবনের ইতিহাস বহন করে। প্রতিটি খাঁজ, প্রতিটি রেখা বলছে বছরের পর বছর বেঁচে থাকার গল্প, প্রকৃতির কঠিন সময় পার করার ছাপ। তাদের দলে আছে কিছু বিশেষ নিয়ম যা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, নিশ্চিত করে যে শুধু শক্তিশালী ও সহনশীল প্রাণীরাই বংশবিস্তার করতে পারে। তাদের নিঃশ্বাস ঠান্ডা বাতাসে হারিয়ে যায়, আর স্থিরতায় সেই মুহূর্তে তারা একে অপরের শরীরের কাছে এসে উষ্ণতা ভাগ করে নেয়। বরফাচ্ছন্ন জগতের মাঝেও জীবন নিঃশব্দে চলতে পারে। এই আলপাইন প্রাণীরা বাস করে পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশগুলোর একটিতে, তবু তাদের ভেতরে আছে এক অদ্ভুত শান্ত আত্মবিশ্বাস, যা কোনো ঝড়ে, কোনো বিপদেও টলে না। পাথর আর তুষারে গড়া এই রাজ্যে তাদের প্রতিটি পদচিহ্ন এক প্রতীক, অসম্ভবকে চ্যালেঞ্জ করার, প্রকৃতির সীমা অতিক্রম করার সাহসের প্রতীক। তারা যেন জীবন্ত ভাস্কর্য, যেখানে সৌন্দর্য আর বেঁচে থাকার প্রবৃত্তি এক নিখুঁত ভারসাম্যে মিলেমিশে গেছে। প্রকৃতির ছাদে দাঁড়িয়ে তারা যেন নিজেই প্রমাণ করে যে ভারসাম্য, স্থিরতা আর ইচ্ছাশক্তি থাকলে অসাধ্য কিছুই নয়।